নারীদেরও আবার পৈতে হয়, হ্যাঁ, উপনয়ন, নারীদের উপনয়ন হয়, এ কথাটা বিশ্বাস হচ্ছে না। তথাকথিত যে সমস্ত টাইটেলধারী বামুন আছে, যারা জন্মগুণী ব্রাহ্মণ, বর্তমান সমাজে যারা জন্মগুণী, যারা বলে যে ব্রাহ্মণ কর্মসূত্রে না জন্মসূত্রে, তাদের মুখে তো একটা খুলি থাপ্পড় পড়ে গেল। কারণটা কি? কারণটা কি, নারীদের উপনয়ন হচ্ছে, তাদের মতো নারীদের উপনয়ন মানা, নারীদের উপনয়ন হয় না, তাই নয় কি, তা শুধু তাই নয়, নারীরা মন্ত্র জপ করতে পারে না। কারণ কি? কারণ কিছু নয় রে ভাই, নারীরা হলো অপবিত্র, সেই জন্য। তথাকথিত জন্মগুণী টাইটেলধারী বামুনের এই কথা বলে না, তাদের মুখে চাটা তামাচা। তো আপনারা আগে একটি ভিডিও দেখে নিন, তারপর আমরা বক্তব্যে আসছি।
पुरोहितं यज्ञस्य देवमृत्विजम् होतारं रत्नधातमाम् अग्निपूर्वे नूतने ऋताम् स देवाय वक्ष्यति।
ঘরে বাইরে সমানভাবে কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করে চলেছে মেয়েরা। নারী পুরুষের সমান অধিকার নিয়ে সভা আলোচনাও নেহাত কম হয় না। কিন্তু সর্বক্ষেত্রেই কি সমানাধিকার প্রতিষ্ঠা পেয়েছে, তা নিয়ে তর্ক বিতর্কের শেষ নেই। এমনই এক সময় সাম্যবাদের বার্তা দিল সিউড়ির পরিবার। পৈতে হয় সাধারণত ছেলেদের, কিন্তু মেয়েদের পৈতে, তাও কি সম্ভব? বৈদিক যুগেও এইরকম রীতির প্রচলন ছিল। সেই রীতি সম্পর্কে খোঁজ নিতে রীতিমতো গবেষণা চালিয়েছে বীরভূমের পরিবার। 2024 সালে সেই পুরনো রেওয়াজকে ফিরে দেখার সুযোগ হলো। বুধবারের দুপুর ছিল একেবারে অন্য রকম। চারিদিকে সাজো সাজো রব, বাড়ি।
দেখলেন ভিডিওটি, তো ভিডিওটিতে আপনারা দেখতে পেলেন যে একটা পঞ্চম শ্রেণীর ছাত্রীর উপনয়ন হচ্ছে। কারণ কি, বৈদিক যুগে, বৈদিক কালে, প্রাচীনকালে এরকমই ছিল, নারীদের উপনয়ন হতো। গার্গী, লোপামুদ্রা, মৈত্রেয়ী, অপা, বাক ইত্যাদি নারীদেরও পৈতে হয়েছিল, উপনয়ন হয়েছিল। তারাও বেদমন্ত্র পাঠ করতেন, তারাও বেদমন্ত্রের দ্রষ্টা ঋষিকা হয়েছিলেন, তারা অর্থদ্রষ্টা ঋষিকা ছিলেন। এটা কোনো সাধারণ কথা নয়। যারা যারা বলে নারীরা বেদমন্ত্র পাঠ করতে পারে না, নারীদের উপনয়ন হয় না, তাদের জন্য এটা খোলা তামাচা। কারণ কি, এই তথাকথিত বাউন ঠাকুরেরা নারীদেরকে দাবিয়ে রাখার জন্য যে কাজটি করেছে, এটা তার উপর বেশ বিশেষ প্রহার। আমি মানে এই যে নারীদের উপনয়নের সমর্থনে, পুরুষ মানুষের হলে নারীদের কেন হবে না? অবশ্যই হওয়া উচিত। নারী জাতিকে কতদিন আপনারা পিছিয়ে রাখবেন? আপনার মতো লোকেরা ওই ধর্ম ব্যবসার জন্য যে পুরোহিত দর্পণ নামক গাঁজাখুরি যে গ্রন্থ লিখেছেন, সেখানে নারীদের অধিকার, আপনারা জন্মগুণে আপনারা শ্রেষ্ঠ, শূদ্রদেরকে যে নিচু করে রেখেছেন না, তার ফল হলো এই দীনকৃষ্ণ ঠাকুর। আপনাদের কুকর্মের ফলেই দীনকৃষ্ণ ঠাকুরের আবির্ভাব, ভীমবাদীদের আবির্ভাব। আজকাল যারা সনাতন ধর্ম ত্যাগ করছে, ত্যাগ করে যারা বৌদ্ধ ধর্ম হচ্ছে, আপনাদের এই পুরোহিত দর্পণের মতো কুকর্মের কারণে। তাই আপনাদেরকে বলছি, নকল ধর্ম ছেড়ে ধর্মের যে প্রকৃত স্বরূপ সেই স্বরূপে ফিরে আসুন, নারীদেরকে সম্মান দিতে শিখুন এবং ব্রাহ্মণ জন্মসূত্রে নয় কর্মসূত্র হয়, এটা আপনারা মেনে নিন, তাহলে কিন্তু সনাতন ধর্ম অনেকাংশে বাঁচবে। না হলে আপনাদের মূর্খামি এই ধরনের চলতে থাকে বা সনাতন ধর্মে যে জন্মবাদ, জন্মবাদের উপর ভিত্তিতে যে বর্ণ, তাহলে কিন্তু সনাতন ধর্ম আরও রসাতলে যাবে। যারা শূদ্র আছেন, যদিও শূদ্র মানে কোনো নিচু জাত নয়, কারণ বেদের মধ্যে জাতিবাদ নেই, তাই বলতে চাই, শূদ্রকে যারা যে সমস্ত জন্মগুণী টাইটেলধারী বাবুরা নিচু ভাবেন না, আপনাদের জন্য কিন্তু হিন্দু ধর্ম ত্যাগ করে দলে দলে বৌদ্ধ হবে, মুসলিম হবে, খ্রিস্টান হবে, আপনারা ঘন্টা করবেন। সনাতন ধর্মের পতন বা অবক্ষয়ের জন্য আপনারাই দায়ী থাকবেন। তো এটুকুই বলার ছিল। নারীদের পৈতৃক উপনয়ন, নারীরাও বেদ পাঠ করুক। আপনার যে পুরোহিত দর্পণে লেখা আছে নারীরা বেদ পাঠ করতে পারবে না, আপনাদের ওই বাণী যেন নিপাত যায়। ধন্যবাদ, নমস্তে।